পরপর চার দফা ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। শুক্রবার সকালে সাম্প্রতিক সময়ের সবচেয়ে তীব্র কম্পন আঘাত হানার পর ভূমিকম্প মোকাবেলার বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। ইতালির Global Earthquake Modeling GEM Foundation এর পূর্বাভাস বলছে, বড় ধরনের ভূমিকম্প হলে বাংলাদেশে তিনশো চুয়াল্লিশ বিলিয়ন ডলার সমপরিমাণ সম্পদের ক্ষতি হতে পারে, যা বর্তমান দেশের মোট বৈদেশিক রিজার্ভ থেকে প্রায় দশ গুণ বেশি। আর সারা দেশে ঝুঁকিতে থাকা ভবন পুনরায় স্থাপনে লাগবে অন্তত তিনশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার, যা জিডিপির প্রায় সাতাত্তর ভাগ। দেশে গত দুই দিনে চারবার ভূকম্পন হয়েছে। এর মধ্যে শুক্রবারের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে রাজধানীর বিভিন্ন ভবনে ফাটল দেখা দিয়েছে। অনেক স্থাপনা হেলে পড়ার ঘটনাও ঘটেছে। বিশেষজ্ঞদের মতে পাঁচ দশমিক সাত মাত্রার এই কম্পন যদি সাত মাত্রা হতো, তাহলে চিত্র আরও ভয়াবহ হতো।
পাঁচ দশমিক পাঁচ মাত্রার আর্থকুয়েকে যতগুলো বিল্ডিং এর ক্ষয়ক্ষতি হয়েছে, দেখা যাবে যে সাত মাত্রার আর্থকুয়েক যদি বাংলাদেশে হয়, আরো অনেক ভবনে ক্ষয়ক্ষতি হবে, অনেক বিল্ডিং দেবে যাবে, ভেঙে যাবে এবং অনেক মানুষ হতাহত হবে।
ঢাকার মাত্র একশো কিলোমিটারের মধ্যে যদি বড় মাত্রায় ভূমিকম্প হয়, তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক গুণ বেড়ে যাবে বলে মনে করেন এই গবেষক।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আমাদের একটা প্রেডিকশন আছে, একটা সাত মাত্রা আর্থকুয়েক যদি আমাদের ঢাকার অদূরে একশো কিলোমিটার হয়, তাহলে প্রায় এক থেকে দুই থেকে তিন লাখ লোক হতাহত হবে এবং ঢাকার প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ one third of Dhaka city will go down or ভেঙে পড়ার সম্ভাবনা আছে।
দেশে ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা অনেক। এগুলো পুরোপুরি না ভেঙে প্রয়োজনীয় সংস্কার করেও ভূমিকম্প সহনীয় করা সম্ভব। তবে বেশিরভাগ ব্যক্তি মালিকানাধীন ভবন এ ব্যয় বহন করতে অক্ষম। তবে বিশেষজ্ঞদের মতে সরকারি ভবন এবং বড় ইন্ডাস্ট্রিয়াল স্থাপনা রিট্রোফিটিংয়ের মাধ্যমে টেকসই করা সম্ভব। এখন প্রয়োজন দ্রুত ভবনের মান যাচাই করে ঝুঁকিপূর্ণ ভবনগুলো চিহ্নিত করা।
বিল্ডিংয়ের এই জিনিসগুলা গুরুত্ব সহকারে এখন থেকে আমরা নেওয়া শুরু করি, অর্থাৎ বিল্ডিংগুলো চেকিং শুরু করি এবং বিল্ডিংগুলোকে যদি আমরা সার্টিফিকেট করি এবং আমরা যদি কালার ক্লাসিফিকেশন করি, অর্থাৎ আমাদের মোটামুটি কালার ক্লাসিফিকেশন সাধারণত তিনভাবে হয়। একটা হচ্ছে গ্রিন বিল্ডিং, যেগুলা কোনো রকম ভূমিকম্প ঝুঁকি নাই, পুরোপুরি বিল্ডিং কোড মেনে করা হচ্ছে। দ্বিতীয় হচ্ছে আমাদের ইয়েলো কালারের বিল্ডিং বা অরেঞ্জ কালার আমরা বলতে পারি, যে বিল্ডিংগুলা কম বেশি ঝুঁকি আছে, অর্থাৎ যেগুলাকে আমাদের যথেষ্ট পরিমাণ বিল্ডিংগুলোর পিছিয়ে অর্থ ব্যয় করে মজবুতিকরণ করতে হবে। আরেকটা হচ্ছে রেড বিল্ডিং, যেগুলো হচ্ছে ইমিডিয়েটলি আমাদের ইভ্যাকুয়েট করতে হবে, যে বিল্ডিংগুলোকে মজবুতিকরণ করা ইমিডিয়েট প্রয়োজন।
ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিতকরণ ও রেট্রোফিটিংয়ের মাধ্যমে সংস্কারের বাধ্যবাধকতা সহ টেকসই উদ্যোগ নিলে এখনও বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাওয়া সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। শহীদুল ইসলাম, Rtv.